সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের সমাজে আর একটি কথা প্রসিদ্ধ রয়েছে, তা হলো মান আহাব্বা কারিমাতাহু ফালা ইয়াকতুবান্না বা'দাল আসরি, যে তার দুই চোখকে ভালোবাসে সে যেন আসরের পর লেখালেখি না করে। অনেকে এটিকে হাদিস মনে করেন, আসলে এটি হাদিস নয়। হাফেজ শামসুদ্দিন সাখাবী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, লাইসা ফিল মারফু', হাদিস হিসাবে বাক্যটি পাওয়া যায় না। মুহাম্মদ তাহের পাটনি, মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাই, মুহাম্মদ বিন আলী শাওকানি রহমাতুল্লাহ আলাই, আবুল মাহাসিন রহমাতুল্লাহ আলাই প্রমুখ ইমামগণ অনুরূপ মত প্রদান করিয়াছেন। দেখুন আল মাকাসিদুল হাসানা 626 নম্বর পৃষ্ঠা, আত-তাজকিরাতুল মাওযুআ 162 নম্বর পৃষ্ঠা, আল মাসনু 176 নম্বর পৃষ্ঠা, আল আসরারুল মারফুআ 216 নম্বর পৃষ্ঠা, আল ফাওয়াইদুল মাজমুআ 1 নম্বর খণ্ড 274 নম্বর পৃষ্ঠা। আসরের পর পড়াশোনা করাকে অনেকে স্বাস্থ্যের জন্য, বিশেষ করে চোখের জন্য ক্ষতিকর মনে করে থাকেন। এর কোনো শরঈ ভিত্তি নেই, এ সম্পর্কে কোনো হাদিসও নেই। তাই এক্ষেত্রে চিকিৎসা বিজ্ঞানের নির্দেশনায় চূড়ান্ত বলে বিবেচিত হবে। আমাদের জানা মতে আসরের পর পড়াশোনা করার ব্যাপারে চিকিৎসা বিজ্ঞানের কোনো নিষেধাজ্ঞা নেই। তবে কম আলো কিংবা অন্ধকারে পড়ালেখা করা চোখের জন্য ক্ষতিকর বলে মতামত দিয়ে থাকেন চক্ষু বিশেষজ্ঞগণ। এই জন্য আসরের পরে লেখাপড়ায় কোনো ক্ষতি নাই, তবে কম আলোতে আমরা লেখাপড়া করব না, যথেষ্ট পরিমাণে আলোর ব্যবস্থা করে আমরা লেখাপড়া করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন।